গুড মর্নিং ফ্রেন্ড তোমার সবাই কেমন আছো আশা করি ভালো আছো আমি একটুকু ভালো নেই কদিন থেকে তো আমি ভিডিও দিতে পারছি না দেখছো তো কেমন উল্টো সব ভিডিও দিচ্ছি শরীরটা প্রচণ্ড খারাপ শরীর ভালো হচ্ছে না আর জানো আমার এ মানে আজকে আজকে আবার ডাক্তার দেখা যায় কানের জন্য মানে কানের ভেতরে এত যন্ত্রণা হচ্ছে কেন বুঝতে পারছি না গলা বসে গেছে আর কি বলো তো আমার গলা অপারেশন হয়েছিল তো তারপর থেকে আমার ঠান্ডার প্রবলেমটা খুব মানে কোনো কথা বলতে গেলে আমার জড়িয়ে যায় আর কি আমার ঠান্ডা লাগলে পরে প্রচন্ড কষ্ট প্রচণ্ড যন্ত্রণা হয় তো কানে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে তার জন্য ডাক্তার দেখাতে যাবো দেখো গলা দিয়ে আওয়াজ বেড়াচ্ছে না জানিনা তোমরা কতটুকু শুনতে পাবে যাই হোক তোমাদের এই গলা সম্পর্কে একদিন পুরোটা আমি বলবো তো আজকে যা বলবো তোমরা কিছুই শুনতে পাবে না তো একটু পরে ডাক্তার দেখাতে যাবো আজকের থেকে তোর পরীক্ষা চালু হয়ে গেছে জানো তো মেয়েটাকে পাঠালাম তারপর আমি ডাক্তার দেখাতে যাবো মানে মাথায় তুলতে পারছি না এত ব্যথা তো তোমাদের সঙ্গে একদিন পুরোটা শেয়ার করবো তো চলো দেখতে থাকো আর বলবো বলো তোরফিল স্থাপট করে পাশে থাকো তো ফ্রেন্ড চলে আসলাম সোজা রান্নাঘরে আর জানো তো এই ভিডিওটা আমার হোলির আগের দিনের ভিডিও যেহেতু হোলি চলে এসেছিলো তার জন্য আর ভিডিওটা আমার ছাড়া হয়নি আর কি আজকে একটু শরীরটা ভালো আছে দেখো ভয়েসটা দিচ্ছি তোমরা বুঝতেই পারবে আগের ভয়েস শুনে আর এই ভয়েসটা শুনে দেখো এদিকে পাতলা করে মাছের ঝোল হয়েছে আর মাছের একটু ডিম বেরিয়েছিলো সেই ডিমটা দিয়ে কি বেসন দিয়ে বড়া করেছি তা ওদিকে দেখো মাছের ঝোল কমপ্লিট আর কী বলো তো আজকে আমার ভিডিওটা ছাড়তে অনেকটাই দেরি হয়ে গেছে যেখানে আমি দুটো বা তিনটের মধ্যে ছাড়ি সেখানে আজকে পাঁচটা বেজে গেলো কারণ একটা গুড নিউজ আছে সেটা তোমাদের পরের ভিডিওতে শেয়ার করবো আর কিছু বললাম না তো দেখো আমার বড়াগুলো কমপ্লিট হয়ে গেছে তো ফ্রেন্ড দেখো বান্না সেরে বেরিয়ে গেলাম ডাক্তার দেখাতে ডাক্তার দেখিয়ে বাড়ি যাওয়ার সময় ঢুকলাম হচ্ছে কুলারের দোকানে দেখো কুলারগুলো কি সুন্দর না আর কি বলো তো আমার ঘরের জন্য আর কি নেব না এটা হচ্ছে আমি বাড়িতে নিয়ে যাব তার জন্য একটু কুলার দেখছিলাম আর কি আমাদের ঘরে তো দুখানা কুলার আছেই তো পছন্দ করছিলাম কোন কুলারটা নেওয়া যায় আর জিজ্ঞেস করছিলো যে পার্সেল করে দেওয়া যাবে কি না তো দেখা যাক যদি পারি নিতে তাহলে তো নেবো আর না হলে আর কিছু করার নেই তো চলো যদি নেই তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো গুড ইভিনিং অল ফ্রেন্ড দেখো আমি চলে আসলাম সন্ধ্যার সময় অনেক দিন থেকে জামা কাপড়গুলো আমি কাচতে পারছিলাম না জানো তো যেহেতু আমার মানে কানে প্রচণ্ড ব্যথা গলা ব্যথা তার জন্য আমার মানে জল ধরা এসব বারণ ছিল যতটুকু মানে করার দরকার ততটুকু কি করতাম আর দেখো আজকে একটু শরীরটা ভালো লাগার পরে আমি দেখো কত জামা কাপড় কেচেছি দেখেছো সবগুলো বসে বসে ভাজ করছি তোরকে টিউশন পাঠিয়ে দিলাম আমি ভাবলাম যে না বসে বসে কাজগুলো সে নিই তাই তোমাদের সঙ্গে একটু গল্প করি তো আজকের মতো খুশি মনে মানে কী বলবো মানে আমার জীবনে মানে আজকে আমি সবথেকে বেশি খুশি হয়েছি যে আমার একটা স্বপ্ন পূরণ হয়েছে আমি দিন ভাবতে পারি নি যে আমি আমার জীবনে এই এই জিনিসটা আর কি পাবো তো তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো পরের ভিডিওতে মানে আমার মতো খুশি পৃথিবীতে আর কেউ নেই মানে আমি কি বলবো তোমাদের মানে মনে না যে মানুষের জীবনে অনেক রকম দুঃখ কষ্ট নিয়ে আছে তো আমার জীবনে ওরকম অনেক কিছু আছে তো আস্তে আস্তে তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব তো চলো জামাকাপড়গুলো গুছিয়ে নিই পরে আবার আসছি তো ফ্রেন্ড দেখো চলে আসলাম এখন মাঝে প্রায় রাত দশটা তোরিকে এই সময় টিউশন থেকে ছুটি দেয় তো যেহেতু আমার শরীরটা খারাপ তার জন্য তোমাদের দাদা ভাই কদিন ধরে আমাকে প্রত্যেক দিন দশটার সময় আর কি নিয়ে যায় যে বাইরের একটু হাওয়া লাগবে শরীরটা একটু ভালো লাগবে তো আজকে আমি জানিই না যে ও আমাকে রেস্টুরেন্টে খেতে নিয়ে যাবে একটু ঘুরতে বেরিয়েছিলাম তোরিকে নিয়েই বললো যে তোরিকে নিয়েই যাব ঠিক তাই চলো তোরিকে নিয়েই যাই তো পড়ার ওখান থেকে তরিকে নিয়ে দেখো সোজা চলে গেল রেস্টুরেন্টে আর দেখো আমরা কীভাবে মানে রয়েছি মানে যেমন মানে চুনটা আর কি বাড়িতে বাঁধিয়ে এরকমভাবেই বেঁধে আর কি নর্মাল একটা চুড়িদার পরে আর তরির দেখো মানে টিউশন যাওয়ার মানে ড্রেস পরেই আর কি আমরা বেরিয়ে গেছি তো চলো আর কি করব ছোট কাটো একটা সারপ্রাইজ দিয়ে দিল তো দেখো এদিকে আমাদের চাউমিন অর্ডার করেছিলাম আর তোমাদের ভাই জিজ্ঞেস করছিল যে বিরিয়ানি আছে কি না যেহেতু এখানে বিরিয়ানি কেউ করেন আর কি যেহেতু সব কিছু আর ভেজ ননভেজ এখানে হয় না তার জন্য দেখো এদিকে তরি বলছে আমি কিন্তু চাউমিন খাবো তার জন্য ওকে এক প্লেট চাউমিন আর কি দিয়ে দিলাম ওটা আমি আর তরি খাবো আর তোমাদের দাদাভাই বসে আছে বিরিয়ানি খাওয়ার জন্য তো বলল দেখি ভেজ মানে বিরিয়ানিটা নিয়ে কেমন লাগে যদি ভালো লাগে তাহলে আর কি নেওয়ার দেখো তরির কাণ্ড দেখো চামচ শুদ্ধ ওর বাবার মুখে আর কি দিয়ে দিয়েছে আর এদিকে দেখো চলে এসছে আমাদের বিরিয়ানি তো ফ্রেন্ড এত সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। সত্যি মানে অসাধারণ দেখো চিজগুলো কত সুন্দর দিয়েছে আর ওপরে বাটার দিয়েছে আর খেতেও না খুব টেস্টি ছিল গো দেখো কত সুন্দর একটা হাড়ির মতো আর কি কাচের কত সুন্দর লাগছে দেখতে তো তো দাদাভাই বলছে এত আমি খাবো কী করে প্রথম তো ভেবেছিলাম অল্প তো আমি বললাম ফ্রেন্ড আমাদের খাওয়া কমপ্লিট খারিদিকে দেখো আমরা বসে আছি তারা গেল কাউন্টারে পেমেন্ট করতে আর ওখানে তো কথা বলছিলাম কিন্তু গান চলছিলো তো আর মানে সাউন্ডটা দিতে পারলাম তো কত দিতে গেল তার জন্য এদিকে তোমাদের শেয়ার করতে পারলাম না আর কি করা যাবে বলো বাইরে থেকে তোমার সঙ্গে আবার কথা হবে তো দেখো এদিকে সবাই খেতে বলছে আর তো দশটার মধ্যে সব রেস্টুরেন্ট বড় যা কিছু বলো সব বন্ধ হয়ে যায় যেহেতু

কে পাকুর বাবা কোথায় পাকুর বাবা কোনটা পাকুর বাবা কোনটা বাপুর বাবা কোনটা কোটে পাগল আরে পাগল ফোন আরে কার ফোন হ্যাঁ বাবা গো এটা কার ফোন চলো এবার ওঠো বুইনো বস তো দেখো চুলগুলো দেখো চুলের কাটিংটা দেখো চুলের পুরো পুরো এক নাকটাও এক হ্যাঁ